চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন অপসোনিন ফার্মা লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার, বয়স সীমা বত্রিশ বছর। আবেদন করার পূর্ব শর্ত যে কোনো বিষয়ে স্নাতক এবং এইচএসসিতে বিজ্ঞান থাকা বাঞ্ছনীয়। স্বপ্রণোদিত এবং কঠোর পরিশ্রমী হতে হবে। কথা বলা ও লেখায় দক্ষ, ইংরেজি ও বাংলা উভয়ই হতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। নতুন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল বিক্রয়ের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের বয়স আটত্রিশ বছর পর্যন্ত বিবেচনা করা হবে। মূল দায়িত্ব দেশের চিকিৎসা পেশাজীবীদের সাথে যোগাযোগ করা, প্রেসক্রিপশন তৈরি করা এবং কার্যকরভাবে পণ্যের তথ্য বিনিময় করা, কোম্পানির বিক্রয় এবং প্রেসক্রিপশনের উদ্দেশ্য অর্জন করা। প্রয়োজনীয় কাগজপত্র সম্পূর্ণ জীবন বৃত্তান্ত এবং তিনটি কপি সহ মানব সম্পদ বিভাগে সম্বোধন করা হাতে লেখা আবেদন, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সমস্ত academic certificate, marksheet, national I D card, birth certificate এবং ওয়ার্ড কমিশনারের ফটোকপি, চেয়ারম্যানের চারিত্রিক সনদপত্র। চাকরি প্রার্থী যে সকল সুবিধা ভোগ করবে: চমৎকার কাজের পরিবেশ, ব্যতিক্রমী প্রশিক্ষণ, আকর্ষণীয় ক্ষতিপূরণ প্যাকেজ এবং কর্মক্ষমতা ভিত্তিক কর্মজীবনের অগ্রগতি। নবীন এবং সেই সাথে অভিজ্ঞ প্রার্থীদের উল্লেখিত নথিগুলোর সাথে আসতে এবং সময়সূচি অনুযায়ী ওয়াক ইন সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সাক্ষাৎকারের সময়সূচি শনিবার চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে একটা পর্যন্ত। ঢাকা অপসোনিন বিল্ডিং, তিরিশ new Eskaton road, Mymensingh house ষাট, মাসাকান্দা রোড, গনসর মোড়, ময়মনসিংহ দুই হাজার দুইশো। সিলেট হাউস নং উনসত্তর, শুভেচ্ছা হাউজিং এস্টেট রোড, আম্বরখানা, সিলেট তিন হাজার একশো। কুমিল্লা বাড়ি দুইশো বত্রিশ, শহীদ শামসুল হক সড়ক। চট্টগ্রাম হাউস চৌত্রিশ, মেহেদিবাগ রোড, মেহেদিবাগ, চট্টগ্রাম চার হাজার। বরিশাল বাড়ি দুশো তেরো, নতুন দুইশো একুশ ব্লক এ ক্লাব রোড। খুলনা বাড়ি দুশো তেতাল্লিশ, হাজি ইসমাইল রোড, শেখপাড়া, খুলনা নয় হাজার একশো। রংপুর বাড়ি শূন্য শূন্য তেইশ বাই দুই, আর কে রোড, টেক্সটাইল মোড়, সাতঘরা, রংপুর পাঁচ হাজার চারশো। রাজশাহী বাড়ি দুশো ছাব্বিশ বাই দুশো সাতাইশ, টিভি সেন্টারের সামনে, কাজীহাটা, রাজশাহী ছয় হাজার। বগুড়া হোল্ডিং নং তেরোশো পঁচাত্তর বাই এক, তেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া সদর, বগুড়া। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।